আসসালামু আলাইকুম। PRECISE PUBLICATION থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ নুরুল ইসলাম, পেশাগতভাবে একজন ফ্রিল্যান্স শিক্ষক। PRECISE পাবলিকেশনের এবারের এডিশনে আমরা যুক্ত করতে চাচ্ছি ধারাবাহিক MCQ সলভ ক্লাস, অর্থাৎ প্রতিটি অধ্যায় ভিত্তিকভাবে প্রতিটি টপিক ধরে ধরে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলোর উপর আমরা ধারাবাহিক প্রায় তিরিশটির মতো ক্লাসের আয়োজন করেছি, যে ক্লাসগুলো এবারের এডিশনের সাথে যুক্ত হবে, কিউআর কোডের মাধ্যমে ওই টপিকগুলোর সাথে যুক্ত করে দেওয়া হবে। আশা করি এই ক্লাসগুলো আপনাদের ওই টপিকের বেশ গুরুত্বপূর্ণ টপিক বা অতি গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলোর যে এক্সপ্লেনেশন সেগুলো সম্পর্কে বেশ কিছুটা আইডিয়া দিবে। ওই দিক থেকে আমরা বিজ্ঞানের পুরো যে পনেরো মার্কসের যে সিলেবাস এবং কম্পিউটার ও প্রযুক্তি অংশের যে পনেরো মার্কসের সিলেবাস, সেই পুরো এন্টায়ার সিলেবাসটার উপর আমরা সব মিলিয়ে ত্রিশটির মতো ক্লাস রেডি করেছি, যেগুলো টপিক ভিত্তিক আকারে সিরিয়াল অনুসারে আপনার একটার পর একটা আপনারা বই থেকে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাছাড়া PRECISE পাবলিকেশনের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। সার্বিক সহযোগিতায় PRECISE পাবলিকেশনের কর্ণধার দীপ্ত, তার সাথে আমি যুক্ত হয়েছি এবার বিজ্ঞান ও প্রযুক্তি অংশে। আশা করি ক্লাসগুলো আপনাদের অনেকটা উপকারে আসবে। তাহলে চলুন আমাদের ধারাবাহিক ক্লাসগুলোর মধ্যে আমরা আমাদের আজকের যে আলোচনাটা সেটা শুরু করি। খুব বেশি কথা বাড়ালে দেখা যাবে আপনাদের প্রয়োজনীয় যে সময় সেটা নষ্ট হতে পারে। তো আমাদের আজকের যে আলোচনাটা, সেই আলোচনাটা হচ্ছে আলোকে কেন্দ্র করে। বিজ্ঞানের যে টপিকগুলো আছে, তিনটা যে মেজর অংশ, সেই তিনটা মেজর অংশের মধ্যে আছে আমাদের ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে আপনার হচ্ছে আমরা জানি যে এই তিনটা বিভাগেই পাঁচ মার্কস করে বরাদ্দ, এবং সব মিলিয়ে ভৌত বিজ্ঞানের অংশটাকে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখব ওই জায়গাটার মধ্যে রসায়ন এবং হচ্ছে পদার্থবিজ্ঞানের যে বেসিক মৌলিক ধারণাগুলো আছে সেগুলো আলোচনা করা হয়েছে, এবং এইগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ যে টপিক, সেই টপিকের টপিকগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে আলো। আমরা আলো থেকে, আলোর টপিক থেকে পাঁচটি প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো। সেই প্রথম প্রশ্নটার দিকে যদি আমরা একটু যাই তাহলে এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন আমাদের মাঝে কাজ করে যে আসলে এই জিনিসটা কি হবে বা কি হতে পারে। সেই দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আপনারা দেখবেন যে পঁয়ত্রিশতম বিসিএস এর আগে বা টেকনোলজি যখন অত বেশি, মানে টেকনোলজি অংশ থেকে যখন প্রশ্ন করতো, প্রায় বেশ কয়েকবার এই প্রশ্নটা রিপিট হয়েছিল এবং এখনও আমাদের অনেকের মাঝে এই প্রশ্নটা নিয়ে আসলে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। সেটা হচ্ছে রঙিন টেলিভিশন হতে কোন ক্ষতিকর রশ্মি নির্গত হয়? প্রশ্নটা হচ্ছে রঙিন টেলিভিশন হতে কোন ক্ষতিকর রশ্মি নির্গত হয়, ক্ষতিকর রশ্মি। এখন আপনারা একটা জিনিস এই জায়গাটার মধ্যে খেয়াল করে দেখেন, এখানে অপশনগুলো আছে মৃদু রঞ্জন রশ্মি, that means আমরা যেটাকে বলি এক্স রে, বিটা রশ্মি, গামা রশ্মি, আর হচ্ছে কি আপনার কসমিক। এখন এটার উত্তর কম বেশি আমরা সবাই জানি। আমাদের যে জায়গাটায় আসলে ঝামেলা তৈরি হয়, হ্যাঁ, ওই জায়গাটার কথা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আমরা অনেকে উত্তর করি মৃদু রঞ্জন রশ্মি আর আরেকটা হচ্ছে গামা রশ্মি, ঠিক না? এখন একটা বিষয় খেয়াল করবেন, এই ধরনের প্রশ্ন আসলে এই যে রঙিন টেলিভিশন, এখানে কিন্তু একটা কথা উল্লেখ নাই, সেটা হচ্ছে বর্তমান, বর্তমান, ঠিক আছে, বর্তমানের যে রঙিন টেলিভিশন, সেই বর্তমানের রঙিন টেলিভিশন সেটা কিন্তু অনেকটাই আপডেট, টেকনোলজি কিন্তু অনেক আপডেট হয়েছে, যার কারণে এখনকার বর্তমানের রঙিন টেলিভিশন থেকে কিন্তু আপনার ওই ক্ষতিকর রশ্মি নির্গত হয় না। তার মানে বুঝতে হবে এই যে বর্তমানে টেকনোলজির ঠিক আগ মুহূর্তে প্রাথমিক অবস্থায় বা তার পরবর্তীতে আপনার যে টেকনোলজি এসেছে সেই টেকনোলজিকে বিশ্লেষণ করে আসলে এটা করা, এই প্রশ্নটা করা। এবং এই প্রশ্নটা আসলে করা হয়েছে সেটা হচ্ছে সিআরটি মনিটর, অর্থাৎ ক্যাথোড রে টিউব। আমরা আগেরকার দিনের যে আপনার টেলিভিশনের কথা আসলে বলতাম, ঠিক আছে, যেটা অনেকটা আসলে আপনার একটু পেছনের দিকে আপনার কি ছিল, অনেকটা চ্যাপ্টা প্রকৃতির ছিল, ঠিক আছে। সেই চ্যাপ্টা প্রকৃতির যে বিষয়টা সেটা হচ্ছে মানে একটু লম্বা, পেছনের দিকে প্রসারিত ছিল, আকারের দিক থেকে বর্তমানে তো স্লিম হয়ে গিয়েছে টেলিভিশনগুলো, এখন আগেরকার দিনে তো টেলিভিশনগুলো এতটা স্লিম ছিল না। তো যেটা হতো আসলে নর্মালি একটা সিআরটি মনিটর যেটা বা রঙিন টেলিভিশন, ওই সময়কালীন সময়ের যে রঙিন টেলিভিশন, আপনার এখানে যে ক্যাথোড রে টিউবটা থাকতো, সেই ক্যাথোড রে টিউব বা ইলেকট্রন গান যেটা আমরা বলতাম, আপনার হাই ভোল্টেজের মাধ্যমে এটা যখন উত্তপ্ত হতো, উত্তপ্ত হলে এখান থেকে যখন ইলেকট্রনগুলো বের হয়ে গিয়ে স্ক্রিনে আঘাত করতো, সেই স্ক্রিনে থাকতো ফসফরাসের প্রলেপ এবং তিন ধরনের মৌলিক বর্ণ তৈরি করতো, যেটাকে আমরা অনেক সময় বলে থাকি আসল, আসমানি, সবুজ আর হচ্ছে কি লাল। এবং এর পাশাপাশি আমরা ছবিটা রঙিন দেখতাম, সরি, এবং পাশাপাশি আমরা যেটা দেখতাম সেটা হচ্ছে ক্ষতিকর রশ্মি নির্গত হতো, এবং সেই ক্ষতিকর রশ্মি পর্যবেক্ষণ করে দেখা গিয়েছে এই দুইটাই কিন্তু উত্তর হিসেবে পাওয়া গিয়েছে। একটা হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি, আরেকটা হচ্ছে কি গামা রশ্মি। এখন কখন মৃদু রঞ্জন রশ্মি পাওয়া গেল, কখন গামা রশ্মি পাওয়া গেল, এটার উত্তরের দিকে যদি তাকাই তাহলে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে সাধারণত সাধারণত টেলিভিশন তৈরির যে এলিমেন্টসগুলো এবং ভোল্টেজ এলিমেন্টসগুলো যদি ঠিকঠাক থাকে, ভালো ধরনের এলিমেন্টস বা উন্নত মানের এলিমেন্টসগুলো যদি ব্যবহার করা হয়, ভেজাল যদি না থাকে, নিম্নমানের এলিমেন্টস যদি ব্যবহার করা না হয়, ভোল্টেজ যদি ঠিকঠাক থাকে, তাহলে পরীক্ষা করে দেখা গিয়েছে মৃদু রঞ্জন রশ্মি নির্গত হয়। এটা এমআইটির একটা গবেষণাপত্রে আপনার এসেছে, তারা বারবার বেশ কয়েকবার পরীক্ষার ফলাফল থেকে তারা মৃদু রঞ্জন রশ্মি পেয়েছে। সেই দিক থেকে মৃদু রঞ্জন রশ্মি হচ্ছে আসলে উত্তর। তবে আমরা বাসা বাড়িতে কম দামি যে টেলিভিশনগুলো, সিআরটি মনিটর বিশিষ্ট যে টেলিভিশনগুলো আমরা ব্যবহার করতাম, এই যে ভোল্টেজ তো বাসা বাড়িতে আসলে আপনার কি হতো, ঠিকঠাক অনেক সময় থাকতো না, এবং দামটা তখনই কম হতো যখন নিম্নমানের এলিমেন্টসগুলো ব্যবহার করা হতো। এবং তখন দেখা গিয়েছে এইরকম ঘটনার কারণে পরিপ্রেক্ষিতে পরীক্ষা করে দেখা গিয়েছে ওইগুলো থেকে ওই রকম মুহূর্তে গামা রশ্মি নির্গত হয়। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এইখানে তো আর এই সব কথা লেখা থাকবে না যে বাসা বাড়িতে নিম্নমানের এলিমেন্টস ব্যবহার করা হয়েছে, ভোল্টেজ ঠিক ছিল না, ওই রকম একটা মুহূর্তে আসলে মানে পরীক্ষা করলে যে গামা রশ্মি মানে রঞ্জন রশ্মির চাইতেও ক্ষতিকর যেটা, সেটা হচ্ছে গামা রশ্মির যে উৎপন্ন হওয়ার যে প্রমাণ সেটা পাওয়া গিয়েছে, এরকম কথা তো আর উল্লেখ থাকবে না। লিখেছে যে রঙিন টেলিভিশন হতে কোন ধরনের ক্ষতিকর রশ্মি নির্গত হয়, এরকম প্রশ্নের ক্ষেত্রে আমরা উত্তর করব মৃদু রঞ্জন রশ্মি। ঠিক আছে, তো ল্যাব টেস্ট আর হচ্ছে হোম টেস্ট দুইটা তো ভিন্ন কথা। অবভিয়াসলি আমরা কাউন্ট করবো যেটা, সেটা হচ্ছে ল্যাব টেস্ট, এবং ল্যাব টেস্টে যেটা এসেছে সেটা হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি। আর যদি বলে বর্তমানে রঙিন টেলিভিশন হতে কোন ধরনের ক্ষতিকর রশ্মি নির্গত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা <clears throat> উত্তর করব কোনোটিই নয়, অর্থাৎ কোনো ধরনের ক্ষতিকর রশ্মি নির্গত হয় না। কারণ তার পরিবর্তে সিআরটির পর আমরা পেয়েছি এলসিডি, এলসিডির পর এসেছে এলইডি, ঠিক আছে, এলইডির পর এলইডির যে বেসিক অনেক বেশ প্রধান যে তিনটা ধরন, ও এলইডি, ঠিক আছে, এএম এলইডি, ও ও তো পিএম ও এলইডি। তো এই যে এরকম আমরা দেখেছি বেশ কিছু ধরন আছে, সেই ধরনগুলো থেকে আবার পরবর্তীতে এসেছে হচ্ছে আপনার প্লাজমা। তা আমরা ওই সকল দিকে যাচ্ছি না, টেকনোলজি যত আপডেট হয়েছে যে সকল দিকে সমস্যা হতো সেই সমস্যাগুলো সমাধান করতে গিয়েই তো আসলে প্রযুক্তির উন্নয়ন, ঠিক না? তো আমরা যদি এরকম একটা প্রশ্ন করে যে রঙিন টেলিভিশন হতে কোন ধরনের ক্ষতিকর রশ্মি বের হয়, তাহলে আমরা উত্তর করব মৃদু রঞ্জন রশ্মি। আচ্ছা, তো এরপরে আমরা <clears throat> পরবর্তী প্রশ্নের দিকে যদি তাকাই তাহলে আপনারা একটু খেয়াল করবেন এখানে কি বলছে যে কোনটির ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক সবচেয়ে বেশি।
এখানে আমরা অপশনগুলোর দিকে আগে তাকাবো, কারণ প্রশ্ন সলভ করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা ভালোভাবে খেয়াল করা উচিত, যেমন আপনারা ধরেন এখানে উল্লেখ আছে গামা রশ্মি, অতিবেগুনি রশ্মি, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে এগুলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ম্যাগনেটিক ওয়েভের যে ধরনগুলো, ইলেকট্রো ম্যাগনেটিক ওয়েভ। সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মধ্যে আমরা বেশ কিছু ধরন আমরা পাই, যেমন হচ্ছে আমরা পাই রেডিও ওয়েভ, আমি সংক্ষেপে লিখছি, যেমন আমরা পাই আইআর, ইনফ্রারেড, ঠিক আছে, আমরা পাই ভিজিবল রে, ঠিক আছে, আমরা পাই আলট্রাভায়োলেট, ঠিক আছে, আমরা পাই হচ্ছে এক্স রে, আমরা পাই হচ্ছে গামা। তা আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ধারণা পাই। এই রেডিও ওয়েভের যে সীমা, সেই সীমার একটা অংশ হচ্ছে আপনার মাইক্রোওয়েভ, ঠিক আছে। তাহলে এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, গামা রশ্মি, অতি বেগুনি রশ্মি সবাই কিন্তু তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এখন যেহেতু তরঙ্গ, তাদের নিশ্চয়ই তরঙ্গ দৈর্ঘ্য আছে, এবং সেই তরঙ্গ দৈর্ঘ্যের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা ভালোভাবে খেয়াল করব সবচেয়ে বড় বা তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হচ্ছে রেডিও ওয়েভের, তারপর যতই নিচের দিকে যাওয়া যায় তরঙ্গ দৈর্ঘ্য ততই হচ্ছে কি আপনার কম হয়, এবং তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সেটা হচ্ছে কি গামার। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে আমরা দেখেছি যে আমরা জানি যে একটা বিষয়, যে একটা বস্তুর কম্পন বা কম্পাঙ্ক বা নড়াচড়া বা মুভমেন্টের বিষয়টা যদি আমরা একটু বলি, নর্মাল সেন্স থেকে তো এটাই বলতে পারি, যার কম্পাঙ্ক বেশি হবে তার মধ্যে অবশ্যই আপনার কি থাকতে হবে, শক্তি বেশি হতে হবে, ঠিক না? তাহলে কম্পাঙ্ক যদি কম হয় শক্তিটা তো অবশ্যই কম হবে, তার মানে বেশি হলে বেশি হয়, কম হলে কম হয়, এমন সম্পর্ককে আমরা বলি সমানুপাতিক সম্পর্ক। এই যে শক্তি আর কম্পাঙ্কের মধ্যে যে সমানুপাতিক সম্পর্কের কথাটা যদি আমরা বলি, তাহলে এই সমানুপাতিক সম্পর্কটাকে আমরা যখন ইকুয়েশনে কনভার্ট করব তখন আমাদের একটা ধ্রুবকের প্রয়োজন হবে, এবং এইখান থেকে আমরা প্লাঙ্কের শক্তির সমীকরণের যা ধারণা বা ফোটন কণা শক্তির সমীকরণ, সাধারণ সমীকরণের ধারণাটা আমরা পাই। এই জায়গাটার মধ্যে ইকুয়াল দিয়ে ধ্রুবকটা আমরা ব্যবহার করি এইচ, যেটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এখন আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা হচ্ছে যে আমরা তরঙ্গ, হ্যাঁ, তরঙ্গের গতিবেগ, তরঙ্গ পড়ার সময় তরঙ্গের গতিবেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটা সম্পর্ক পেয়েছিলাম, ভি সমান সমান হচ্ছে এফ ল্যামডা। এখন যেহেতু আলো নিয়ে কাজ করা হচ্ছে সেহেতু তার গতিবেগটাকে আমরা ভি না ভি দিয়ে প্রকাশ না করে সি দিয়ে প্রকাশ করে থাকি, এবং এটা হচ্ছে এফ ল্যামডা। তাহলে সি সমান সমান এফ ল্যামডা। এফ এর মানটা যদি এই জায়গাটা থেকে আমি যদি বের করতে চাই তাহলে এফ is equal to কি হয়, সি বাই ল্যামডা। আপনারা এই এফ এর মানটা যদি ওই জায়গাটায় আপনি রিপ্লেস করেন তাহলে পাবেন ই সমান সমান এইচ ইন্টু, হ্যাঁ, এফ এর জায়গায় এই এইচ এফ আর এইচ এর জায়গায় আমি বসাতে পারি সি বাই ল্যামডা। তাহলে এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, আমরা যদি বলি যে এই যে কম্পাঙ্ক আর এই যে তরঙ্গ দৈর্ঘ্য, এই দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ অর্থাৎ যার কম মানে তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কম্পাঙ্ক কি হবে? কম হবে, আর যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার কম্পাঙ্ক কি হবে? বেশি হবে। এটাই তো ব্যস্তানুপাতিক সম্পর্কের নিয়ম। তো এখন বলছে ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি, আচ্ছা ফ্রিকোয়েন্সি যদি বেশি হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা আপনার কি হতে হবে? কম হতে হবে। তা আমরা radio wave, I R, visible ray, ultraviolet, X ray, তারপর হচ্ছে গামা। বলেছি উপর থেকে যতই নিচের দিকে যাব তরঙ্গ দৈর্ঘ্য ততই কি কম। আচ্ছা, তাহলে সেই দিক থেকে আমাদের কম্পাঙ্ক বেশি হতে হলে তরঙ্গ দৈর্ঘ্য কি হতে হবে? কম হতে হবে। আর এই যে তরঙ্গ দৈর্ঘ্য কম কার? গামা রশ্মি, সবার নিচে কে আছে? গামা। তাহলে তাহলে এখন একটা বিষয় খেয়াল করে দেখেন যে এই জায়গাটা থেকে কিন্তু বিসিএস প্রিলিতে প্রশ্ন হয়েছে, আবার এই যে এই এই সমীকরণ থেকে প্রশ্ন না করে প্রশ্নের ধরন কিন্তু এরকমও হতে পারে। এই কারণে যারা আমরা বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের না, যারা আমার মতো গরিব মেধাবী, তারা আমরা চাইলে এই বিষয়গুলোকে একটু মানে যদি মনোযোগ দিয়ে আমরা একটু দেখি, যেহেতু প্রশ্নের ধরনে অনেক পরিবর্তন এসেছে, আমরা দেখলে কিন্তু এটা সলভ করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি <clears throat> একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা তো আলো পড়ার সময় সবসময় চেষ্টা করি হচ্ছে যে ওই আলোর ঘটনাগুলো দিয়ে শুরু করার জন্য, আলোর প্রতিফলন, প্রতিসরণ, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, মরীচিকার মতো ঘটনা, এই সকল জিনিসগুলো পড়ি। বাট পঁয়ত্রিশের আগে ওই ধরনের মানে আপনার হচ্ছে টপিক থেকে প্রশ্ন হতো অনেক বেশি, এখন কিন্তু প্রশ্নের ধরনে অনেকটাই পরিবর্তন এসেছে এবং অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা তার পরবর্তী প্রশ্নের মধ্যে যদি একটু যাই, দেখুন খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। সেই প্রশ্নটার মধ্যে বলা হচ্ছে আলোর গতি, আলোর গতি ও বেতার তরঙ্গের গতি কেমন হবে। একটা জিনিস আপনারা মনে করেন, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের একটু আগে বলে আসলাম বেশ কিছু ধরন আছে, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ঠিক আছে, রেডিও ওয়েভেরই একটা অংশ। আচ্ছা, তারপর হচ্ছে I R, infrared ray, visible ray, ultraviolet, X ray, gamma. এই যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বিভিন্ন ধরনের নাম আমরা জানলাম, তাদের তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী পার্থক্য তৈরি করে তাদের আলাদা আলাদা সীমা অনুযায়ী তাদেরকে আমরা নামকরণ করেছি তাদের ধর্ম বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। এইখানে আলোর গতি ও বেতার তরঙ্গের গতি, এদের কমন পরিচয় হচ্ছে আলো এবং বেতার তরঙ্গ, রেডিও উভয়ই হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এখন একটা বিষয় খেয়াল করেন, ধরেন আমরা সবাই, আমরা দশ বারো জন ফ্রেন্ড, আমরা একটা বাসে করে যাচ্ছি। এখন এই বাসে যখন আমরা যাই তখন বলেন বাস যখন চলতে থাকে, বাসের গতিবেগ যা থাকে, আমার বন্ধুদের গতিবেগ, আমার গতিবেগ, আমরা এক একজন এক এক জায়গা থেকে ধরেন এসেছি, বাট আমরা তো ফ্রেন্ড, একসাথে একটা জায়গায় যাচ্ছি। এখন হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্রেন্ডের গতিবেগ কি ভিন্ন ভিন্ন হবে নাকি একই রকম হবে? স্বাভাবিক, আমরা সবাই যেহেতু একটা বাসের মধ্যেই আছি, বাসের গতিবেগ যা হবে আমাদের গতিবেগটাও কি তাই হবে।
যেহেতু আমরা বাসের মধ্যে আছি, তো এই যে বিভিন্ন ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গের কথা বললাম, এটা অনেকটা কি এরা একই বাসের মধ্যে ট্রাভেল করতেছে, ঠিক আছে? তো একই বাসের মধ্যে যদি ট্রাভেল করে তাহলে তাদের গতিবেগটা কি হবে? একই রকম হবে, সমান হবে। অর্থাৎ যত ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ আছে তাদের গতিবেগ আপনার কি প্রায় সমান, একই রকম। অর্থাৎ এই আলোর গতি ও বেতার তরঙ্গের গতি এদের কমন পরিচয় হচ্ছে, এরা এদের কমন যে পরিচয়টা সেটা হচ্ছে এরা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ এবং একই বাসের যাত্রী, এবং এদের গতি কি হবে পরস্পরের সমান। তো প্রথম অপশনে দিচ্ছে সমান নয়, তাহলে এটা তো হওয়ার কথা না। বেতার তরঙ্গের গতি বেশি, এটাও তো সম্ভব না। আলোর গতি বেশি না, কারণ আলো বেতার দুইজনই তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাহলে আছে কোনটা? সমান, এটা হবে। কথা কি বোঝা গিয়েছে? তো এই বিষয়গুলো না আমাদেরকে একটু বুঝে বুঝে একটু রিয়েলাইজ করে তারপর পড়তে হবে, ঠিক আছে? তাই আমি ওইরকম অতি গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন নিয়েছি যাতে করে মানে আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে আসলে আমাদের এই জায়গায় ও একটু বুঝে পড়ার বিষয় আছে, মুখস্থ করলে আর আগের মতো কমন পাওয়া যাবে না। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নটার মধ্যে যদি যাই, খুব ইন্টারেস্টিং, একটু দেখেন। সেটা হচ্ছে পরমাণুতে কোনো শক্তি সরবরাহ করা হলে ইলেকট্রন এক খোলক থেকে লাফিয়ে অন্য খোলকে চলে যায়, পরে আবার ওরা নিজ খোলকে ফিরে আসে, তখন কোন শক্তি পাওয়া যায়? দেখুন, এই ধরেন পরমাণুর নিউক্লিয়াস, তার চারপাশে অনুমোদিত কিছু কক্ষপথ, সেই কক্ষপথে ইলেকট্রন অবস্থান করবে। আচ্ছা, ধরেন ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, ঠিক আছে, ইলেকট্রন আছে, এই হচ্ছে নিউক্লিয়াস। আমি এই পরমাণুটাকে তাপ দিয়ে উত্তেজিত করব। তো তাপ দিলে সবার বাইরে অবস্থান করে ইলেকট্রন, এই ইলেকট্রন কি করবে? সেই শক্তিটাকে শোষণ করবে। এখন প্রতিটা শক্তি স্তরে যে ইলেকট্রন বিদ্যমান থাকে, একটা নির্দিষ্ট শক্তি স্তরে ইলেকট্রনকে অবস্থান করতে হলে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি তাকে অর্জন করতে হয়। তো এখন একটা বিষয় হচ্ছে এটা তার যোগ্যতা। এখন কেউ যদি একটা স্তরে অবস্থান করছে কিন্তু সে বাইরে থেকে মানে দেওয়া যে শক্তিটা, সেই শক্তিটাকে সে যদি শোষণ করে নেয় তাহলে তার শক্তিটা বেড়ে যাবে। আর শক্তি বেড়ে গেলে সে লাফ দিয়ে তখন কি হয়, পরের বা উপরের কক্ষপথে চলে যায়। এই কথাটি তো বলেছে পরমাণুতে কোনো শক্তি সরবরাহ করা হলো, ইলেকট্রন এক খোলক মানে একটা কক্ষপথ থেকে অন্য একটা কক্ষপথে আপনার কি হলো, চলে গেল, এক লেয়ার থেকে অন্য লেয়ারে চলে গেল। উপরে যখন উঠে গেল, যাওয়ার পর পরক্ষণেই সে কিন্তু আপনার কি হয়, এই যে শক্তিটা যেটা গ্রহণ করছিল সে এটাকে ছেড়ে দেয়। এই যে শক্তিটাকে সে ছেড়ে দিল, সে ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত ছিল উত্তেজিত, কারণ বাইরে থেকে দেওয়া শক্তি সেটা গ্রহণ করলে সে উত্তেজিত হয়ে যাবে। আর উত্তেজিত অবস্থায় সে যে লেয়ারে ছিল বা খোলকে ছিল, স্তরে ছিল, সেখান থেকে উপরের স্তরে চলে যাবে। এবং সেই উপরের স্তরে যাওয়ার পর আপনার মুহূর্তের মধ্যে সেই শক্তিটাকে সে নির্গত করে দিয়ে উত্তেজিত অবস্থা থেকে আবার কি হয়, আগের অবস্থায় ফিরে আসে।
এবং এই যে শক্তিটাকে সে নির্গত করলো, অর্থাৎ উত্তেজিত ইলেকট্রন, ঠিক আছে, যে শক্তিটাকে সে নির্গত করে বা বের করে দেয়, এই শক্তিটাকে আমরা বলি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তড়িৎ ধর্ম, চুম্বক ধর্ম কথা আমরা বলছি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আর এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মধ্যেই আছে radio wave, infrared ray, visible ray বা লাইট, যেটা আমরা দৃশ্যমান বিকিরণ বলতে লাইটকেই বুঝাই, আলট্রাভায়োলেট, অতিবেগুনি রশ্মি, এক্স রে, গামা, এগুলো আছে। এখন আমি যদি প্রথম অপশনটাতে খেয়াল করি, তাপ, তাপ, এই তাপ কিন্তু হবে না, ঠিক আছে। চুম্বক আলাদাভাবে আছে, তড়িৎ আলাদাভাবে আছে, আলো, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এটাই এটাই হচ্ছে সেই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে ইলেকট্রন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে যদি চলে যায় শক্তি শোষণ করে, আবার সেই শক্তিটাকে নির্গত করে দিয়ে সে আগের অবস্থায় ফিরে আসে। এই সময় আসলে যে জিনিসটা আমরা মানে যে শক্তিটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, আর তারই একটা অংশ হচ্ছে কি আলো। তো অন্যরা কেউ এই তড়িৎচুম্বকীয় তরঙ্গকে প্রতিনিধিত্ব করতেছে না, শুধু আলো ছাড়া। এই কারণে অ্যান্সারটা কি হবে? আলো হবে। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি পরবর্তী প্রশ্নটার মধ্যে যাই, একটু ভালোভাবে খেয়াল করবেন। ফটোতড়িৎ ক্রিয়া কোন তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায়, ব্যাখ্যা করা হয় বা ব্যাখ্যা করা যায়? তো ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করেছেন যিনি, তিনি হচ্ছেন অ্যালবার্ট আইনস্টাইন। এটা হচ্ছে উনিশশো পাঁচ সালে। একই সময়ে তিনি কিন্তু আপনার থিওরি অফ রিলেটিভিটির একটা অংশ প্রদান করেছিলেন, সেটা হচ্ছে বিশেষ তত্ত্ব যেটা। আচ্ছা, দুইটা তত্ত্ব ছিল, একটা বিশেষ আর একটা হচ্ছে সাধারণ। তো উনিশশো পাঁচ সালে উনি যখন এই ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করেন, সেই ফটোতড়িৎ ক্রিয়া কি? ফটোতড়িৎ ক্রিয়া হচ্ছে একটা ধাতব পৃষ্ঠের উপর আপনার কি হবে, আলো এসে পতিত হবে এবং এই যে আলো, আলোকে বিশ্লেষণ করলে আমরা ফোটন কণার ধারণা পাই। সেই ফোটন কণা, উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট ফোটন কণা ধাতব পৃষ্ঠের উপর এসে তীব্র গতিতে যখন আঘাত করে তখন তার থেকে ইলেকট্রন নির্গত হয়। এই ঘটনাকে ফটোতড়িৎ ক্রিয়া বলা হয় এবং এই ঘটনাটা ব্যাখ্যা করেছেন বিজ্ঞানী আইনস্টাইন এবং পরবর্তীতে উনিশশো একুশ সালে তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। এবং এইখানে যেহেতু ফোটন কণার একটা বিষয় আছে, আর সেই ফোটন কণার প্রাথমিক আলোচনা আমরা পেয়েছি উনিশশো সালে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা লগ্নে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেছিলেন। সেই কোয়ান্টাম তত্ত্ব কিন্তু আইনস্টাইন প্রদান করেননি। কোয়ান্টাম তত্ত্বের মধ্যে আলোচনা হয়েছে ফোটন কণা এবং আলোকে রিপ্রেজেন্ট করা হয়েছে এখানে কণা হিসেবে, এবং সেই কোয়ান্টাম তত্ত্বটাকে ব্যবহার করে ফটোতড়িৎ ক্রিয়া আসলে ব্যাখ্যা করেছেন যিনি, তিনি হচ্ছেন আইনস্টাইন। তো কোন তত্ত্বকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব? না। তরঙ্গ তত্ত্ব? না। তো তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব দিয়েছিলেন ম্যাক্স ম্যাক্সওয়েল, তরঙ্গ তত্ত্ব দিয়েছেন বিজ্ঞানী হাইগেন, কণা তত্ত্ব দিয়েছেন আপনার হচ্ছে নিউটন, এবং কোয়ান্টাম তত্ত্ব দিয়েছিলেন ম্যাক্স প্লাঙ্ক, যেখানে ফোটন কণা সম্পর্কে আলোচনা আছে। আর এটাকে এটার সাহায্যে ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করা হয়েছে।
আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যদি না মানে হচ্ছে এইভাবে মানে হচ্ছে প্রশ্নগুলোকে ব্যাখ্যা করে, মানে যখন একটা টপিক আমাদের পড়া হয়ে যায়, একটা কনসেপ্ট সম্পর্কে আমাদের জানা হয়ে যায়, তখন যদি ধরেন আমরা এই এই টপিকগুলোকে মানে প্রশ্নগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করতে পারি যে অন্য অপশনগুলো কেন সঠিক নয়, এই ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার, তাহলে আমাদের উপকারে আসবে। তো আমি আমার জ্ঞানের পরিধি থেকে অতি সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করলাম অতি গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে। আশা করি পরবর্তী লেকচারে পরবর্তী টপিক নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।